গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নিউ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
হ্যাঁ পুটু, খেলছো?
যে এখানে দেখো আমি আটা মেখে রেখেছি, রুটি করব।
পুটু খাও।
হ্যালো, দেখো এই যে আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুরকে ধূপ জল দেওয়া হয়ে গেছে, এই রান্না বসিয়ে দিয়েছি।
পুটু কি করছিস? এই যে পুটু দেখো আমার সব শাকগুলো ছড়িয়ে দিয়েছে, শাক পাচ্ছে।
আজ একটু বাইরে যাব, কোথায় যাব, কী জন্য যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এখন রান্নাটা করিনি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আমার এখনও জলখাবার খাওয়া হয়নি। এই যে দেখো বসেছি জলখাবার খেতে, খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? টাটা। এই দেখো আমার গরমের অবস্থা। আর এইখানে দেখো রান্না হচ্ছে আমার। দেখো আমার রান্না কমপ্লিট। এখানে ডাল করেছি, এখানে ঝিঙে পোস্ত করেছি, শাক ভেজেছি, চাটনি করেছি, ব্যাস। এখানে গ্যাসটা মুছে নেবো এবারে, ব্যাস হয়ে যাবে সব। এই যে দেখো আমি এখানে
যে পুটু খেলা করে চলে এসছে, এবারে তেল মাখবে, তারপর স্নান করবে, ঠিক আছে? তেলটা মাখিয়ে নিই পুটুকে, তারপর স্নান করাবো, তখন তোমাদের সাথে দেখাবো। ও পুটু কি সুন্দর তেল মাখছে, ঠিক আছে? পুটু ভালো ছেলে, এইভাবে পুটু তেল মাখে। পুটু স্নান করা হয়ে গেছে, দেখো এই যে পুটু এবার ভাত খাবে। তো স্নান করা হয়ে গেছে। পুটু বলছে ভাত খাবো না। ভাত খাবে না তুমি? খাবে না তুমি? খেয়ে নাও, উঠো।
হ্যালো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়লাম, ঠিক আছে।
gobinda।
এই যে দেখো আমরা বাসে উঠে পড়েছি।
ও তুমি এসো।
জল খেয়ে।
Ashish.
দেখতে হবে।